শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে এই ব্লগটা দেখছো তারা সবাই ভালো আছো। তো এই যে আজকে খুব সকাল সকাল উঠে পুজো দিতে হয়েছে, কারণ আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কাটবে, মানে সেইটা সকাল থেকেই বোঝা যাচ্ছে। তো আমার যে পুজো দেওয়া হয়ে গেছে, তো কেন ব্যস্ততার মধ্যে কাটবে, কি হবে, তো আমাদের ব্লগটা পুরোটা দেখতে থাকুন এবং একটুকু স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন এত ব্যস্ত। তো তারপরে রাত্রে আবার একজন হঠাৎ করে এলো, কে এলো সেটা হচ্ছেও দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং বলবেন যে কেমন হয়েছে। তো এই যে যাই বলছিলাম এই সকালের, তো আজকের এই যে জলখাবারে ঢ্যাঁড়সের পলুয়া করছি আর হচ্ছে এই যে আলু ভাজা করছি। তার মধ্যে আবার রুটি বানাতে হবে, শুভ্র স্কুলে টিফিনে দিতে হবে, এদিকে শুভ্রকে স্কুলের জন্য রেডি করাতে হবে, মানে তার মধ্যে তো খুবই ব্যস্ত, এই সব জোগাড় করে নিয়ে রান্না বান্না একা হাতে করতে হচ্ছে। তো এই যে রুটি হয়ে গেছে, আলু ভাজা, এটা এই যে শুভ্র টিফিনে ভরে দিলাম, ও টিফিনটা রেডি করে দিলাম, কারণ এরপরে আবার হচ্ছে এই কাজের যারা কাজ করছে তাদের হচ্ছে খেতে দেবো। তো ওই যে আমাদের তুলসী মন্দিরটা সিঁড়ি তৈরি হচ্ছে, তার জন্য তিনজন কাজ করছে। তো এই যে দেখুন, মানে কখন থেকে ডাকাডাকি করছি, উঠছে না। এবারে তুই তাড়াতাড়ি রেডি হয়ে পড়, আমি তো ছাড়তে যেতে পারবো না, বাবা আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে আসবে, কারণ বাবা তো কোমরে ব্যথা, তারপরে হচ্ছে রোদ সহ্য করতে পারে না, প্রেশার হাই রয়েছে। রোদে আমার যদি সময় হয়, লোকজন যদি খেয়ে নেয় তাহলে তোকে ছেড়ে দিয়ে আসবো, এইরকম বলছি, সে তো কানই করছে না। এদিকে শঙ্কু গেছে স্কুলে, তার সকাল স্কুল হচ্ছে, যাই হোক যাচ্ছে, মাঝে মধ্যে আবার এক আধ দিন বন্ধ করে দিচ্ছে, কি আর করবো। এখনও যে 8:30 বেজে গেছে, তো ওই যে তারা খেয়ে দিয়ে চলে গেল, তো এবার মানে যে খাচ্ছে, আর আবার তার বাবাকে আর হচ্ছে খেতে দিয়েছি, তার বাবা রুটি খাচ্ছে। আবার হচ্ছে এখানে কাজ হচ্ছে। তো আমার এই দেখুন কলতলায় কত কিছু পড়ে আছে, এগুলো মাজা ঘষা করবো। তারপরে হচ্ছে আমি এর মধ্যে দুটো খেয়ে নিয়েছি কোনো রকম করে, আর আবার হচ্ছে জোগাড় করে নিয়ে রান্নার আবার রান্না বসাতে হবে। 12টা 12টায় আবার রান্না শেষ করতে হবে। ঘরে হলে তো দেরি করতাম, 12টার সময় তো রান্না করতে যেতাম। এই গরমে রান্না করতে ভালো লাগে না। তো এত রোদ হয়েছে, শঙ্কুর আবার শুভ্রকে ছেড়ে দিয়ে এলো। তো এই যে এসে আবার লোকের কাছে ফ্যান নিয়ে যাচ্ছে, ফ্যানটা লাগিয়ে দেবে, লোকের এত গরম লাগছে। আবার এসে পেপার টাঙিয়েছে, বলতে লোকেরা পেপার টাঙিয়ে নিয়েছে বলে এত রোদ লাগছে, মাথা ফেটে যাচ্ছে বলে আবার ওই ফ্যান দিচ্ছে আর ওই পেপার টাঙিয়ে দিয়েছে। তো আমি এদিকে যে রান্নাগুলো করে নিচ্ছি, এই অনেক কিছু রান্না করতে হবে। তো আর যাই হোক নিরামিষ রান্না করতে হবে। আজকে সোমবার, আজকে মাছ করিনি, কারণ সোমবারে <laughs> ঘরে মাছ হয় না।
খুব না প্রয়োজন হলে যদি মাছ টাছ এ হয় খুব মানে তাহলে সোমবারে মাছ হয়, না হলে সোমবারে মাছ হয় না। তো আমি আর দুটো তরকারি জোগাড় করতে পারিনি, ওই কিছুটা তিনটে তরকারি করে নিয়ে উঠে এসেছি। আবার শঙ্কুর বাবা কী করলো না, ওই যে কাঁকরোল করে দিচ্ছে আর টকের একটা জোগাড় করে দিচ্ছে। এই শাক বাছতে তো আমার সময় চলে গেছে অনেকটা, তার জন্য আমি তাড়াহুড়ো করে এসে আবার রান্না বসিয়ে দিলাম, দিয়ে রান্না করছি। তো আবার হচ্ছে শঙ্কু স্কুল থেকে এলে সে আবার যাবে বাজারে, ওই শুভ্রকে আনতে যাবে, আর এদিকে হচ্ছে ওই মিষ্টি আনতে যাবে। একজনের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, ঠাকুর সভা হচ্ছে, তো সেখানেতে সবারই নিমন্ত্রণ রয়েছে। তো এই যে শঙ্কু স্কুল থেকে চলে এলো, আমি মনে হচ্ছে যেতে পারবো না, কারণ লোক বাড়িতে কাজ করছে, তো তাকে তো খেতে টেতে দিতে হবে দুপুরে। আর তারপরে এত রান্নাবান্নার পরে এত মানে একটু অস্বস্তি লাগছে এই গরমে। আমি বলছি আমার আরও যাওয়া মনে হয় সম্ভব হবে না। তো এই যে রান্না করেছি শাক ভাজা, তারপরে হচ্ছে ডাল, তারপরে বাঁধাকপি চচ্চড়ি করেছি ছোলা দিয়ে, আর কাঁকরোল ভাজা হয়েছে, আর ওই একটা নিরামিষ টক রান্না করেছি, আর ওই সকালে ঢ্যাঁড়সের পোলাও করেছিলাম সেটাও রয়েছে। তো এই সব দিয়ে মোটামুটি হ্যাঁ লোককে খেতে দেওয়া হবে। লোক বলছে যে কালকের কাজ করবে না, বুধবারে মাছ। হ্যাঁ ঠিক আছে, বুধবারে মাছ হবে। এই যে ছোটোটা চলে এলো, শঙ্কু আবার মিষ্টি নিয়ে ঘুরে আসছিলো, আবার ওকে আনতে গেছে। মানে শঙ্কুর আজ খুবই কষ্ট হয়েছে, কিছু করার নেই। তো এই যে আবার দুপুরে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, এই যে সবাই খাচ্ছে। তো খাওয়া হয়ে গেলে তারপরে এগুলো গুছিয়ে আমি একটু এবার মানে বসবো। আর হ্যাঁ, শঙ্কু শুভ্র তারা ওই চলে গেছিলো ওই নিমন্ত্রণ বাড়ি। তো এই যে নিমন্ত্রণ থেকে খেয়ে এলো, এবার বলছি কোথায় নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়েছিল, কোথা থেকে এলো? এই যে এইখানে এই যে ঠাকুর সভা হচ্ছে, এইখানে ওরা খেতে গিয়েছিল। তো এটা হচ্ছে আমাদেরই এক ননদের বাড়ি, তাদের ঘরে ঠাকুর সভা হচ্ছিলো, মহাপ্রভুর সভা, সেখানেই খেতে গিয়েছিলো। সবারই নিমন্ত্রণ ছিল, অনেক করে বলে গিয়েছিলো, কিন্তু আমি অসুবিধার জন্য যেতে পারলাম না। সবার কপালে তো আর প্রসাদ জুটে না, মহাপ্রভু প্রসাদ বলে কথা, কী আর করবো, যেতে পারলাম না। তো এই যে বলছিলাম যে আমাকে ভিডিও করে এনে দেখাবি কীরকম কত ঠাকুর বসেছে আর কী হয়েছে, বলতেই তারা একটু ভিডিও করে আনছিল, এনে আমাকে দেখালো যে কে কে খেতে গিয়েছিলো। তো এরা যত সবাই খাচ্ছে, এরা হচ্ছে আমাদেরই সবাই বাড়ির লোক, আমাদের বাড়ির লোক সব, মানে আমাদের সব যে এই আমার কাকা শ্বশুরের ছেলে, বৌমা, নাতনি, নাতি এইসব। তো।
যাই বলছিলাম, তারপরে একটু শুয়ে পড়ছিলাম, তারপরে উঠে খাওয়া দাওয়া করলাম। মানে আমার খেতে ইচ্ছে করছিল না, একটু বিকেলের দিকে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার উঠে এই যে একটুকু কাজ করছিলাম, ওই কাঠ টাটগুলো একটু সরিয়ে দিচ্ছিলাম। আর একটু বেশি আর ভারী কাজ করিনি। তারপরে ওই সব ধোয়া মোছা কিছু করে তারপরে এই দেখুন, এই যে হয়ে গেছে আমাদের তুলসী মন্দিরের সিঁড়িটা অনেক কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে এসছে। তারপরে আবার চা করে দিতে হবে, কিন্তু তারপরে চাটা করে দেওয়ার পরে বসছিলাম, হঠাৎ দেখি একজন এলো বাড়িতে। আজকে সোমবারে নাকি এলে ভালো হয়। তো তাই শঙ্কুকে বললাম যে শঙ্কু, একটুকু বাড়িতে তো অতিথি এলো, একটুকু আদর করো বলে এক বালতি জল দিল। তো এই যে দুধ চা করেছিলাম, কিন্তু বাড়িতে বিস্কুট ছিল না, সবাই তাই বলছে চাটা এত সুন্দর হয়েছে, শুধু বিস্কুট না হলে হয়ে যাবে। বিস্কুট ছিল না বলে শঙ্কুর বাবা সবাইকে রাগারাগি করছিল। তো এই যে সন্ধ্যাবেলা আমাদের অতিথি এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমাদের অতিথি কেমন, সন্ধ্যেবেলার অতিথি বলবেন। যারা মহাদেবকে ভালোবাসেন তারা হর হর মহাদেব কমেন্টে লিখবেন। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। আবার হচ্ছে ভিডিও তো দেরি করে আজকে সকালে দিতে পারিনি, এই বিকেলে আপলোড করছি। তো এবার থেকে এই বিকেলেই ভিডিও যাবে। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।